আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাকিস্তানের বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই ক্ষমা চাওয়া ও ক্ষতিপূরণের বিষয়। প্রিয় দর্শক, প্রায় দেড় দশক পর বাংলাদেশ ও পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার সতেরোই এপ্রিল। ওই বৈঠকের পর বাংলাদেশের পক্ষ থেকে স্বাধীনতা যুদ্ধে গণহত্যার জন্য পাকিস্তান সাধারণ ক্ষমা চাওয়া ও সম্পদ ফেরতের বিষয়ে ফলাও করে প্রচার করা হয়েছে। তবে বৈঠকের একদিন পর পাকিস্তানের পক্ষ থেকে দেওয়া বিজ্ঞপ্তিতে ক্ষমা চাওয়া ও ক্ষতিপূরণের মতো অমীমাংসিত বিষয়গুলো উল্লেখ নেই। বৃহস্পতিবার ওই বৈঠকের পর পররাষ্ট্র মন্ত্রণালয় আয়োজিত এক ব্রিফিংয়ে পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন দু দেশের মধ্যকার সম্পর্ক জোরদারে অমীমাংসিত বিষয়ের সমাধান চাওয়ায় কথা জানান। সেদিনের সেই ব্রিফিংয়ের তিনি বলেন, বৈঠকে একাত্তরের ক্ষমা চাওয়ার বিষয় তুলে ধরেছে বাংলাদেশ। ভবিষ্যতে এ নিয়ে আলোচনা চালিয়ে যেতে চায় পাকিস্তান। এছাড়া চার দশমিক তিন দুই বিলিয়ন ডলার ফেরত চেয়েছে বাংলাদেশ। তবে এ নিয়ে আরও আলোচনা চলবে। বাংলাদেশের পক্ষ থেকে অমীমাংসিত বিষয় নিয়ে ফলাও করে প্রচার করা হলেও সেদিন এ নিয়ে আনুষ্ঠানিকভাবে প্রক্রিয়া প্রতিক্রিয়া জানায়নি পাকিস্তান। তবে বৈঠকের একদিন পর শুক্রবার আঠারোই এপ্রিল দু দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক নিয়ে একটি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে পাকিস্তান, যেখানে বলা হয়, পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে পুনরুজ্জীবিত করতে যৌথ অঙ্গীকার প্রতিফলিত হয়েছে। এছাড়া বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ও পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন বিষয়ের পাশাপাশি গাজায় ইসরায়েলি হামলার নিন্দা জানায় ছাড়াও জম্মু কাশ্মীর ভারতের অবৈধ দখলে রয়েছে দাবি করে এর সমাধানের মতো বিষয় নিয়ে ঢাকার বৈঠকে আলোচনা হওয়ার কথা রয়েছে। তবে সেই বিজ্ঞপ্তিতে একাত্তরের মহান মুক্তিযোদ্ধা গণহত্যার জন্য সাধারণ ক্ষমা চাওয়া বা অর্থ ফেরতের বিষয়ে কিছুই বলা হয়নি। যদিও বিজ্ঞপ্তিতে অতীতের অমীমাংসিত বিষয়ের চেয়ে ভবিষ্যতের সম্ভাবনার দিকেই বেশি নজর দিয়েছে পাকিস্তান। ইসলামাবাদের ভাষ্য, ঢাকা ও ইসলামাবাদের সাংস্কৃতিক সম্পর্ক ও অভিন্ন ইতিহাসের পাশাপাশি জনগণের আকাঙ্ক্ষার কথাও এসেছে। এ বিষয়ে বিজ্ঞপ্তিতে পাকিস্তান উল্লেখ করেছেন, বৈঠকে রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, শিক্ষাগত ও কৌশলগত সহযোগিতা নিয়ে বিস্তারিত আলাপ হয়েছে। শুক্রবার ওই বিজ্ঞপ্তিতে পাকিস্তান সাম্প্রতিক সময়ে কয়েকটি উচ্চ পর্যায়ের যোগাযোগের কথা উল্লেখ করেছে। পাশাপাশি সম্পর্কের গতিশীল ধরে রাখতে নিয়মিত প্রাতিষ্ঠানিক সংলাপ, ঝুলে থাকা চুক্তি দ্রুত চূড়ান্ত করা এবং বাণিজ্য, কৃষি ও কানেক্টিভিটির সংযোগ ক্ষেত্রে সহায়তা বৃদ্ধির উপর জোর দেওয়ার কথাও জানিয়েছে পাকিস্তান।
এছাড়াও দেশটির পক্ষ থেকে পাকিস্তানের কৃষি বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশের পড়াশোনার সুযোগ দেওয়ার প্রস্তাবের কথা উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। অন্যদিকে বাংলাদেশের পক্ষ থেকে মৎস্য ও সামুদ্রিক বিষয়ে কারিগরি প্রশিক্ষণের বিষয়ের কথা জানিয়েছে পাকিস্তান। সেই সঙ্গে বিজ্ঞপ্তিতে দুই দেশের কানেক্টিভিটি সংযোগ অগ্রাধিকার দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ শব্দ। সকল আল্লাহ হাফেজ।